আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো খুবই জনপ্রিয় একটি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ট্যাবলেট নিয়ে। সেটার নাম হচ্ছে ক্যালকোরাল ডি ট্যাবলেট, যেটি তৈরি করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। চলুন জেনে নেই এই ট্যাবলেট আসলে কি কাজ করে, কারা খাবেন আর কি সাবধানতা অবলম্বন করতে হবে। ক্যালকোরাল ডি ট্যাবলেটে কি রয়েছে এবার আমরা সে সম্পর্কে জানব। ক্যালকোরাল ডি ট্যাবলেটের মূল দুটি উপাদান হলো coral calcium five hundred milligram এবং ভিটামিন থ্রি রয়েছে two hundred I U. Coral calcium আসে প্রাকৃতিক কোরাল বা প্রবাল থেকে, যা সাধারণ ক্যালসিয়ামের তুলনায় শরীরে সহজে শোষিত হয়। আর ভিটামিন ডি থ্রি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, যাতে হাড় মজবুত হয়ে থাকে। ক্যালকোরাল ডি ট্যাবলেট এর কাজ বা উপকারিতাসমূহ সম্পর্কে এবার আলোচনা করব। এই ট্যাবলেট মূলত হাড়, দাঁত ও পেশিকে শক্তিশালী রাখতে সাহায্য করে। চলুন সংক্ষেপে জেনে নেই এই ট্যাবলেটের প্রধান উপকারিতাসমূহ। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, হাড়ের ক্ষয় যেমন অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে, দাঁত ও নখ মজবুত করে, গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে থাকে। এছাড়াও বৃদ্ধ বয়সে হাড়ের ব্যথা ও জয়েন্টের পেইন কমাতে সহায়তা করে ক্যালকোরাল ডি ট্যাবলেট। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণে সাহায্য করে ক্যালকোরাল ডি ট্যাবলেটটি। ক্যালকোরাল ডি ট্যাবলেটটি খাওয়ার নিয়ম এবং কখন খেতে হয় সে সম্পর্কে এবার আলোচনা করব। সাধারণত ক্যালকোরাল ডি ট্যাবলেটটি দিনে একটি করে ট্যাবলেট খেতে হয়, খাবারের পর এক গ্লাস পানিসহ। তবে ডোজ নির্ধারণ করবে অবশ্যই ডক্টর। ডক্টরের পরামর্শক্রমে ট্যাবলেট খেতে হবে। নিজ থেকে অতিরিক্ত খাওয়া বা বাদ দেওয়া ঠিক নয়। ক্যালকোরাল ডি ট্যাবলেট সম্পর্কে সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যাদের কিডনি সমস্যা রয়েছে তারা অবশ্যই কিডনি সমস্যার ডক্টরকে বলবেন। এছাড়া অতিরিক্ত ক্যালসিয়াম খেলে বমি, কোষ্ঠকাঠিন্য বা পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে। ভিটামিন ডি থ্রি বেশি নিলে শরীরে ক্যালসিয়াম লেভেল বেড়ে যেতে পারে, তাই পরিমাণটা মেনে চলা খুবই জরুরি। কারা কারা এই ট্যাবলেটটি খেতে পারবেন? যেমন বয়স্ক ব্যক্তি, গর্ভবতী এবং স্তন্যদানকারী মা, যাদের হাড় দুর্বল বা সহজে ব্যথা হয়, যাদের খাদ্যাভ্যাসে দুধ, ডিম বা মাছ কম রয়েছে তারা এই ট্যাবলেটটি খেতে পারবেন এবং যাদের শরীরে ভিটামিন ডি থ্রি এর ঘাটতি রয়েছে তারা ট্যাবলেটটি খেতে পারবেন। কাদের ক্ষেত্রে ট্যাবলেটটি খাওয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে সে সম্পর্কে এবার জানবো।
কিডনি স্টোনের ইতিহাস রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। ভিটামিন ডি হাইপার সেন্সিটিভিটি আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া ট্যাবলেটটি খাবেন না। এবারে আমরা জানব এই ট্যাবলেটটির দাম সম্পর্কে। ট্যাবলেটটি প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র এগারো টাকা করে এবং বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে সহজেই ট্যাবলেটটি পাওয়া যায়। এবং ট্যাবলেটটি প্রস্তুত করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি পাতায় দশটি করে থাকে এবং প্রতি স্ট্রিপের দাম হচ্ছে একশত দশ টাকা করে। সো বন্ধুরা, সংক্ষেপে বললে ক্যালকোরাল ডি ট্যাবলেট একটি নিরাপদ ও কার্যকর ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যা হাড় মজবুত রাখে, পেশি শক্তি বৃদ্ধি করে আর ভিটামিন ডি এর ঘাটতি পূরণে সাহায্য করে। তবে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি খেতে হবে। নিজে থেকে গ্রহণ অথবা বাদ দেওয়া কোনো কর্মী।